হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, ইসলামে স্বামী স্ত্রী পরস্পরের গোপনাঙ্গ চোষণ করা কিংবা চুমি দেওয়া নিষেধ আছে কিনা। ইসলামে স্বামী স্ত্রী পরস্পরের গোপনাঙ্গ চোষণ করা কিংবা চুমু দেওয়া নিষেধ আছে কিনা আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন, তাই আজকে এই বিষয়ে বিভিন্ন তথ্য নিয়ে পোস্ট করলাম। উত্তর হচ্ছে, ইসলামে শুধুমাত্র দুটি বিষয় নিষিদ্ধ। পায়ুপথে মিলন, মাসিক ঋতুচক্রের সময় মিলন। এই দুই বিষয় ছাড়া স্বামী স্ত্রী নৈতিকতা সীমায় থেকে যেভাবে ইচ্ছা সেভাবে মিলন আনন্দ উপভোগ করতে পারবে। প্রথমত, ইসলামী বিধান অনুযায়ী মানবদেহের পায়ুতে লিঙ্গ প্রবেশ হারাম। নিজ স্ত্রীর সঙ্গেও পায়ুমৈথুন হারাম বা নিষিদ্ধ। ইসলামী বিধান অনুসারে এ কাজ কবিরা গুনাহ বা সর্বোচ্চ পাপ। এবার আসি গোপনাঙ্গ চোষণ প্রসঙ্গে। গোপনাঙ্গ চোষণ অধিকাংশ দেশেই বৈধ। ইসলাম ধর্মে শুধুমাত্র নারীদের মাসিকের সময় যৌন মিলনে নিষেধ আছে, কিন্তু কিছু কিছু ইসলামী চিন্তাবিদের মতে এটা মাকরুহ, কারণ গোপনাঙ্গ চোষণের মাধ্যমে স্বামীর লিঙ্গ থেকে স্ত্রীর মুখে নাপাক তরল যায়। অন্যান্য ইসলামী চিন্তাবিদরা জোর দিয়ে বলেছেন, মুখমৈথুনকে নিষিদ্ধ বলা যায় এমন দলিল কোথাও পাওয়া যায়নি। স্বামী অথবা স্ত্রীর গোপনাঙ্গ মানবদেহের অন্য অঙ্গের মতোই বিবেচনা করা হয়, যেমন স্তন অথবা ঠোঁট। অন্যদিকে মুখ হচ্ছে শরীরের সর্বাপেক্ষা পবিত্র অঙ্গ। তাই ইসলামিক চিন্তাবিদগণ সতর্ক করে দিয়েছেন, কোনোভাবেই মণি অথবা মজি যেন মুখের ভিতর না যায়। এ তরল মুখে যাওয়ার সম্ভাবনা প্রচুর, তাই চোষণ ক্রিয়াকে মাকরুহ বলেছেন অনেক আলেম। সবশেষে বলা যায়, যেহেতু ইসলাম স্বামী স্ত্রী পরস্পরের গোপনাঙ্গ চোষণের ব্যাপারে কোনো সঠিক ব্যাখ্যা বা দলিল নেই, সেহেতু মুসলমানরা এই কাজ না করাই উত্তম। আর সবচেয়ে বড় কথা, গোপনাঙ্গ হচ্ছে একটা নাপাক অংশ, তাই পবিত্র মুখ দিয়ে এই নাপাক অংশকে চুম্বন করা মোটেও উচিত নয়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।